আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন আমার শসা গাছ, মাশাআল্লাহ এতটুকু একটা গাছে, আপনারা যদি দেখেন তাহলে অবাক হয়ে যাবেন। এতটুকু একটা গাছে পুরা গাছ ভরা শসা। দেখুন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে দেখুন একটা শসা, এই দেখুন, আর এই যে দেখুন প্রচণ্ড পরিমাণে শসা হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখুন আরও তো অনেকই আছে, এই যে দেখুন এখানেও হয়েছে অনেকগুলো শসা, এই যে আছে, এই দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর আমরা নতুনরাই তো নতুনদের পাশে থাকবো, কি বলেন বন্ধুরা? আসেন আমরা সবাই একে অপরের পাশে থাকি, একে অপরকে সাপোর্ট করি, আর একই সাথে আমরা আমাদের পরিবারটি বড় করি। এই দেখুন মাশাআল্লাহ এখানে আরও আছে, এই যে এখানে আরও আছে, দেখতেই পাচ্ছেন। আর আজকে বাহিরে প্রচণ্ড ঠান্ডা, অনেক বাতাস, আর অনেক গাছ আছে। এই যে দেখুন একটা বাঁধাকপি গাছ, সবাই মাশাআল্লাহ। ওই যে দেখলেন না আমি একটা ভিডিও আপলোড দিছি যে বাঁধাকপি গাছ লাগানো হচ্ছে, ওই বাঁধাকপি গাছের থেকে এই যে একটা মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর একটা বাঁধাকপি হচ্ছে। আরো অনেক কিছু আছে যেগুলো একটু বড় হলে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আর অনেক কিছু আছে। এই যে আমার বেগুন গাছ, এই বেগুন গাছে ফুল হয় কিন্তু ফল হয় না, ঝরে পড়ে যায়। জানি না কেন হয় এরকম। আমার আবার গাছ সম্বন্ধে তেমন একটা আইডিয়া নেই। এখানে আর অনেক গাছ আছে। এই যে এখানে আলু, আলুর গাছ লাগানো হয়েছে, এখানে আলু খেতি করা হয়েছে। এই যে এখানে, এই যে এগুলোতে, এই টবগুলোতে সবগুলোতে আলু, আলু গাছ লাগানো হয়েছে। ইনশাল্লাহ আলু গাছ হলে আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন আরেকটা ছোট্ট একটি শসা গাছ, দেখতেই পাচ্ছেন, দেখছেন মাশাআল্লাহ কত শসা ধরেছে। ছোট্ট একটি গাছ কিন্তু এটা, এই যে দেখতেই পাচ্ছেন। আর আজকে বাহিরে দেখুন একেবারে ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে। একটু রোদও আছে ওই সাইডটায়, কিন্তু বেশিরভাগই ঠান্ডা পড়েছে। অনেক শীত লাগে ইদানিং, দু তিন দিন যাবৎ অনেক ঠান্ডা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, টাটা।